ওপরে নিয়ে দেখি
হুম হুম
পার করে না।
নে দেখি তোর কতটুকু শক্তি। নে ঢাল, সর পাগলি।
ওই কোথায়?
দাঁড়া, ধর এটা, গ্লাস ধর, গ্লাস ধর। মা মোবাইল না রাখলে পারবো না, মোবাইল রাখি তারপর দিচ্ছি। কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ
এটা বড় দাঁত, এটা বড় দাঁত।
হ্যাঁ, ওরে তোমার জন্য না, মার জন্য নিচ্ছি। দেখি তাকাও, মা দিকে তাকাও। এগুলো কি দেখতে পারবে তো? তো দেখো এখন বাজে ঘড়িতে এগারোটা কুড়ি বাজতে চললো, আর আমি এখন এই মাত্র এলাম বাজার থেকে। তো ভেবেছিলাম আজকে বাজারে যাব না, কিন্তু বাজারে তো আমাকে যেতেই হলো, কারণ রোজই ভাবি যাব না, কিন্তু একটা না একটা বারণ তো থাকে, তার জন্য আমাকে বাজারে যেতে হয়। তো আজকে হচ্ছে আলু ছিল না, তার জন্য আমাকে যেতে হলো। আলু, হলুদের গুঁড়ো এগুলো ছিল না, তো গিয়ে আনলাম এখন। তো এখন হচ্ছে রান্না বসাবো। আর মিষ্টি বলছি কি, মিষ্টি বলছি কি আমার জন্য চকলেট আনোনি? অনেক দেরি হয়ে গেছে না, তার জন্য দোকান বন্ধ করে দিয়েছে। এটা কি এনেছি? কি এটা? দেখি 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 মুখটা দেখি একটু। হ্যাঁ কি এটা বলতো দেখি, নাম বলতে পারিস কিনা? তুই তো কোনোদিন খাসনি, এই প্রথম খাচ্ছিস তোর লাইফে। কি খাচ্ছিস বল এটা?
কি হচ্ছে বল না,
হ্যাঁ এটা সবাই কমেন্টে বলবে কি খাচ্ছ তুমি, দেখি কে বলতে পারে কি খাচ্ছ তুমি, ঠিক আছে? তারপর বলবো, ঠিক আছে?
কি মা বলো আগে, কি বলো না কি কি বলো?
হ্যাঁ মা, কি বলবো?
এটা কি মা বলো?
মা এই দেখো চাল, নুন, হলুদের গুঁড়ো, পাঁচ টাকা ধনে পাতা, দশ টাকার হচ্ছে আলুটা আনলাম।
কি কি?
এটা খাওয়া নাকি খুব ভালো, তার জন্য আনলাম, না হলে আমি খেতে একদমই পছন্দ করি না। তো এই ছিল আজকের বাজার। আর কালকে টুকটাক আছে, টমেটো আছে, কড়াইশুঁটি তো দু তিন দিন হয়েছে এনেছিলাম, এগুলি আছে। বাঁধাকপি একটা আছে, দুদিন আগে এনেছিলাম, সেটা রান্না করবো আজকে। দেখো ছোট্ট একটা টমেটো। রান্না করতে বেজে গেছে বারোটা। ভেবেছিলাম বাঁধাকপিটা করব, কিন্তু বাঁধাকপিটা করতে পারবো না, কারণ হচ্ছে বাঁধাকপিটা কেটে তারপর বাঁধাকপি রান্না করতে অনেকটা সময় লাগে। দূরে যত দেখা যাবে
হ্যাঁ,
দেখেছিস?
আরে আমার আর আর সামান পটি দিয়ে যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি না। পটিতে আই আরে আমার পটি নিয়ে যাচ্ছে, পটি কিন্তু আসবে না, তো পটিতে চলে যাবে, আমার পটি দাদি হচ্ছে।
তো রান্না করতে করতে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করছি। তো এই ঘরে তো মোটামুটি জিনিস আমার না, কিছু জিনিস শুধু খালি আমার আছে, যেখান তার মধ্যে কিছু বাসন আছে, তারপর হচ্ছে আমার মেশিন আছে, আমার কিছু কাপড় চোপড় আছে, এগুলি আছে, তেমন কিছু আমার নেই এখানে। তো এখানে যা দেখতে পাচ্ছ জিনিসপত্র, যেরকম ফ্রিজ দেখতে পাচ্ছ, ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছ, এসি দেখতে পাচ্ছ, তারপর হচ্ছে অ্যাকোয়াগার্ডটা জলে দেখতে পাচ্ছ, যেখানে রান্না করছে সেখানে দেখতে, এগুলো সবই কিন্তু নষ্ট আছে। এই ঘরের মধ্যে কিচ্ছু কিন্তু ভালো নেই। আরেকটা কথা দিন, আমার যে রান্না করছি, আমার যে বাঁদিকে দেখতে পাচ্ছ যে গ্লাসগুলি আছে, সেগুলি খুবই নোংরা, খুবই নোংরা। এবং আমি যাওয়ার আগ থেকে না যাওয়া মানে যখন ঘরটা ভাড়া দিয়েছিল না, তারপর থেকে এই জানলাগুলি খুবই নোংরা, কিন্তু আমি এগুলি পরিষ্কার করি না, কারণ সেগুলি আমার না। আর সেগুলি আমার না বলে যেন আমি পরিষ্কার করি না তা তেমন কোনো কথা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওদের ঘরটা যখনই পরিষ্কার করি তখনই কোনো না কোনো একটা ঝামেলা হয়। যতই ভাবি নিজের মতন করে গুছিয়ে রাখবো, সেজন্য কিছুদিন আগে ঘরটা একটু ঝেড়েছিলাম। মানে আমি বুঝি না এটা কি কারণটা কি, সেটা লজিক আমার জানা নেই, কিন্তু এই ঘরটা যখনই আমি ঝাড়ি, যখনই গুছাই, যখনই নিজের মতো করে নিই, তখনই কোনো না কোনো একটা ঝামেলা এসে সামনে দাঁড়ায়। তার জন্য আমার কোনো জিনিস পরিষ্কার করতে ভালো লাগে না। আর এটার প্রমাণ হচ্ছে তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো, তারা দেখতে পাবেন ঘরটাকে আমি কত রকমভাবে কতভাবে আমি গুছিয়েছিলাম। একবার এদিকে খাট করেছিলাম, একবার ওইদিকে করেছিলাম, একবার একদিকে রান্না করছিলাম, একবার ওইদিকে করছিলাম, একবার আলমারি এখানে করেছিলাম, একবার আলমারি ওইখানে করছিলাম। মানে আমি যতবারই মানে করি না কেন কিন্তু ঘরের মধ্যে আমি নিজের করে রাখতে পারি না। তার জন্য ওদের জিনিস যেভাবে আছে সেভাবেই থাক, আমি শুধু খালি গ্যাসটা বসে রান্নাটা করি, খাই, বাসনপত্র ধুয়ে রাখি, এতটুকুই করি, এর থেকে বেশি আমি কিছু করি না। সেটা আমার স্বীকার করতে কোনো লজ্জা নেই। ওদের করে জিনিস করে কোনো লাভ নেই, কারণ আজকে আমি করব, কালকে আমাকে লাথি দিয়ে উঠিয়ে দেবে এখান থেকে। তারপর হচ্ছে আমি যে গাও গতরে খাটবো তার কোনো লাভ হবে না। তার আগে আমার বাচ্চা যখন ছোটো ছিল তখন উপরে একটা আমাদের ঘর যে ছিল আগে, সেই ঘরটা তো মানে কি বলবো দশজন কামলা লাগলো মানে ঘরটা পরিষ্কার হবে না। সেই ঘরটাকে আমি একা মহিলা ওই ছোটো একটা বাচ্চা নিয়ে ঘরটাকে পরিষ্কার করেছিলাম। তো সেটাও পরিষ্কার করে কোনো লাভ নেই। যখনই তুমি নিজের করে নেবে কোনো জিনিস তখনই ওরা তোমার থেকে কেড়ে নেবে। তার জন্য হচ্ছে আমি কোনো জিনিস পরিষ্কার করি না, যেমন আছে তেমনই থাকতে দিই। হুম, বলো।
বলছি এখন বিগু জল দিয়ে গেছি, এখন এখন আমাকে ক্ষুদা কেন ক্ষুদা ক্ষুদা পাচ্ছে বলো না মা, ক্ষুদা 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 কেন পাচ্ছে মা?
হুম,
এখন বেগু জল দিয়ে খাইছি।
কালকে রাতে ভাত খেয়েছিলে?
হ্যাঁ
ভাত খেয়েছিলে রাতে? এর জন্য খিদে পাচ্ছে। আচ্ছা, তো ঘুমিয়ে পড়েছিলে।
হয়ে যাচ্ছে দশটা, দশটা হয়ে যাচ্ছে লম্বা।
ড্রেস হয়ে গেছে এটা, তোমার ড্রেস হয়ে গেছে এটা।
হ্যাঁ অনেক লম্বা হয়ে গেছে,
এখানে আসো, তোমাকে দেখা যাচ্ছে না আলোতে। এখানে আসো, আর একটু এদিকে যাও, একটু এদিকে যাও। হ্যাঁ, এদিকে করতে করতে পড়েই গেছে। আনো আবার নাও। হুম হুম, সুন্দর ড্রেস হয়ে গেছে। হুম, হ্যাঁ বানিয়ে দেবো।
বানাই দেবে। এই দুরা এই দুরা কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ
প্যান্টটা কোন দিকে বানাবে? এই সাইডে এই প্যান্টটা বানাবে এই সাইডে দিয়ে, আছে জামাটা এই এই সাইড থেকে বানাবে, হচ্ছে হয়ে যাবে,
আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
এই পিয়ে
হুম, বলো।
আমার আশপাশে পেটে গুল গুল না গুল বানাবো, আমার পেটে কি জানি গুল গুল হচ্ছে, দেখানো চেক করে দেখেন তো, মানে শোনেন না
কি করবো? কান দিয়ে শুনবো?
হুম মনে হচ্ছে দেখেন না সবাই।
এটা গুড়গুড় হচ্ছে। হ্যাঁ
এই মা বি দেখে না বি শুনছে না বলো, শুনো না মা বলো শুনছে।
হ্যাঁ হ কমু তো। ভাত খাইছো? হুম হুম,
এই পিয়ার Three, four, four, one, Thank God for the things we see.
Hmm.
Thank God for the food we eat.
Hmm.
Thank God for the bird we
We না that. Hmm hmm হুম তারপর
that sing. Thank God for the for everything.
for hmm Everything
Everything. তুমি তো পেয়েছি মা।
হুম। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পেলে, তো সেই ভিডিওটা হচ্ছে মানে তিন দিন মিলিয়ে ভিডিওটা দিচ্ছি। মানে পরশুদিন রাতে, পরশুদিন যে ভিডিওটা দিয়েছি, তারপরে রাতে যে গেলাম একটু ময়দানে গিয়েছিলাম সেই ভিডিও, কালকের ভিডিও প্লাস আজকে ভিডিও, তিন দিন মিলিয়ে আজকে ভিডিওটা দিচ্ছি। আজকে হচ্ছে তো আর এখন হচ্ছে কিছু কথা বলতে আসলাম, সেগুলি হচ্ছে আমার চ্যানেলটা যদি না থাকে, এই চ্যানেলটা যদি কোনো কারণে না থাকে, তাহলে তোমরা আমাকে কিভাবে পাবে, কিভাবে তোমরা আবার আমাকে দেখতে পাবে, মিষ্টিকে দেখতে পাবে, মনকে দেখতে পাবে, ওদের দেখতে পাবে, এবং আমি কিভাবে থাকছি, কি আসবে, সবকিছু কিভাবে জানতে পারবে সেটাই বলতে এলাম। তো যদি আমার এই চ্যানেলটা না থাকে বা আমার আইডিটাই না থাকে, তাহলে আমি আবার নতুন একটা সিম নেবো, আমার নামে না হয় আমার মেয়ে আছে, আমার মা আছে, ওদের নামে নেব, নিয়ে হচ্ছে আমি আবার নতুন একটা চ্যানেল খুলবো। সেটাতে চ্যানেলের নামটা এরকম এটা দিতে পারবো না বা এটা থাকবে না, অন্য নাম হবে। ইচ্ছা আছে আমার সিঙ্গেল মাদার এরকম একটা নাম দেওয়ার। তো সেটা যদি তোমরা এই চ্যানেলটা যদি না পাও, ওই চ্যানেলটা আমি নামে গিয়ে সার্চ করলে তোমরা আমাকে পেয়ে যাবে। এবং যে লোগোটা এখন দেখতে পাচ্ছ, মানে যে চ্যানেলটাতে যে আমার ফেসটা আছে লোগোটা, সেটাতে তোমরা মানে এই লোগোটাই থাকবে, তোমরা আমাকে চিনতে পারবে। আর একটা হচ্ছে তোমরা পাবে আমাকে আমার ফেসবুকে, ফেসবুকে অষ্টমী সাহা বলে তোমরা সার্চ করো আমাকে পেয়ে যাবে। ওইখানে যদি তোমরা যাও তাহলে তোমরা আমার লিঙ্ক দিয়ে দেবো, তাহলে তোমরা আমাকে আবার পাবে। আর আমি যেহেতু ভিডিও করতে থাকবো আস্তে আস্তে অবশ্যই আবার তোমরা চিনবে, চেহারা দেখলে অবশ্যই চিনবে। তো এটাও যদি না থাকে কিন্তু আমি ভিডিও করা বন্ধ করবো না, তোমাদের কাছে আমি সবটাই শেয়ার করব, আমার নিজের ব্যক্তিগত ব্যাপার শেয়ার করব তোমাদের কাছে, কি হচ্ছে না হচ্ছে, কিভাবে কাটছি। তো এখন হচ্ছে মনটা একটু খারাপ ছিল, খারাপ না ভালোই ছিল মোটামুটি। তো একটা সিরিয়াল দেখছিলাম এখন, সেটা হচ্ছে ডোডি বলে একটা সিরিয়াল আছে। তো সে মনটা একটু খারাপই ছিল, তো সিরিয়ালটা দেখতে দেখতে আমার মনটা খুব ভালো হয়ে গেল। তার কারণটা হচ্ছে কি, যারা এই সিরিয়ালটা দেখো সবাই জানো যে মেয়েটা খুবই অসহায় একটা মেয়ে, গরিব মেয়ে, কিন্তু ওর আশেপাশে যারা ওর শত্রুরা আছে না, খুবই পয়সাওয়ালা, তো চাইছিল সত্যটাকে টাকা দিয়ে চাপিয়ে দিতে, কিন্তু সেটা পারেনি। তো সেটা দেখে আমার খুবই খুশি হয়েছি যে না, আমার জীবনটা কিছুটা সিরিয়ালের মতোই চলছে। তার জন্যই বললাম যে তখন আমার খুবই ভালো লেগেছে যে না, আজকে না হোক কালকে সত্যের জয় তো হবেই হবে। ঠিক অবশ্যই মেয়েটার একটু কষ্ট হয়েছে, তো কষ্ট হলো পরে তো ঠিকই জিত হবে, তো সে আশায় আমিও রইলাম। ঠিক আছে, তো তোমরা বলো আমি যে মানে আমি যে তোমাদের কাছে কথাটা বললাম তোমাদের কেমন লাগলো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি, দেখে কোন দিন জয় হয়, আর যদি জয় না হয় তাহলে ভাববো আমি দোষী ছিলাম। ঠিক আছে, চলো টাটা।